হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর এই যে আমি দেখতেই পাচ্ছেন আমাকে দেখতে খুবই মানে কি বলবো, মেকআপ ছাড়া মানুষকে যেমন লাগে সেরকমই লাগছে। তো আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নিব। তো আমি প্রথমেই হালকা একটু ফাউন্ডেশন দিয়ে নিব, এবং because হচ্ছে আমি কিন্তু অফিসে খুব একটা মেকআপ করি না, because হচ্ছে আমার কাছে মানে কেন যেন অফিসে এত বেশি মেকআপ করে যাওয়াটা ভালো লাগে না। তো যাই হোক, যেহেতু রেগুলার বেসিসে দিতে হয় সেজন্য। আর আমার হচ্ছে খুবই অয়েলি স্কিন, তো আমি অন্য কোনো বিবি ক্রিম এগুলো ইউজই করতে পারি না। সো আমি সবসময় এই ফাউন্ডেশনটা ইউজ করি, কিন্তু খুব একটা কভারেজ দেয় না। আর এবং এটা আমার প্রায় শেষের দিকে একদম চলে আসছে। এটা শেষ হলে ভাবছি যে ফিটমি কিনবো। তো যেহেতু এইটা আমি রেগুলার বেসিসে ইউজ করি, এই জন্য আমি চাই যে একটু কম প্রাইসের মধ্যেই কেনা, because হচ্ছে এটাই ভালো। এখানে আমি অলরেডি ব্লাশন দিয়ে, আর ইভেন আমি সবসময় কিন্তু কখনো ফেস পাউডার লাগাই না রেগুলার ইউজের জন্য। আমি হচ্ছে ওই যে পন্ডসের একটা পাউডার পাওয়া যায়, যে হোয়াইট পাউডার, ওইটা আমি ইউজ করি। আর আমি অফিসে অলওয়েজ একটু নুড কালার দিতে পছন্দ করি, because অত ব্রাইট কালার কেন যেন আমার কাছে ভালো লাগে না। আর এইটা ইউজ করতে করতে এখন আমার একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে, আমার কাছে না ডার্ক কালার এখন ভালোই লাগে না, একটু নুড কালারই আমার কাছে ভালো লাগে। আমার মনে হয় যে ডার্ক কালার দিলে আমাকে ভালো দেখা যায় না। তো এটার শেডটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ড এর গিভ মি মকা। এটা আমার খুবই ফেভারিট, অলরেডি একটা আমি শেষ করে ফেলছি। এটা দিতে দিতে আমার এত ইউজ হয় যা বলার বাহিরে। তো যাই হোক, এই তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এখন আমি হচ্ছে এটা পরে নিব, because হচ্ছে এইটা তো মাস্ট বি, এটা লাগেই, কারণ টাইম দেখতে সবসময় তো আর মোবাইল বাইরে বের করা যায় না। আর এখন যে গরমটা পড়ছে যা বলার বাইরে, আমি প্রথমে সবসময় মানে রোল অনটা ইউজ করি অলওয়েজ। তারপর আমি একটা বডি স্প্রে দিয়ে নিলাম। তো এই তো আমি মোটামুটি একদমই রেডি হয়ে গেছি। এখন আমি হচ্ছে স্কার্ফটা নিব, because হচ্ছে স্কার্ফ ছাড়া তো বাইরে যাওয়া যাবে না, তো এই জন্য আর কি স্কার্ফটা নিয়ে নিলাম। এবং এখন আমি হচ্ছে ব্যাগের মধ্যে সব জিনিসপত্র ঢুকে নিব। অ্যাকচুয়ালি ওরকম জিনিসপত্র তো আমি অফিসে ওরকম কোনো কিছু নেই না, টুকটাক হালকা পাতলা। আর এটা যেহেতু ঈদের পর পর ছিল, তো খুব একটা জিনিসপত্র নিতে হতো না, তা আমি জাস্ট মোবাইলটা নিছি আর পার্সটা, আর কোনো কিছু না। তো এই তো আমি একদম রেডি। তো এখন আমি চলে যাব অফিসের উদ্দেশ্যে। এই তো বাসা থেকে নামবো এখন, একদম গেট টেট লক করে দিছি কারণ সবাই ঘুমাচ্ছে। তো চলুন অফিসে যে দেখা হোক। এই যে আমি অফিসে চলে আসছি। আর অফিসে কিন্তু সকাল সকাল আমার ভাই অনেক কাজ থাকে, তো যাই হোক কাজটা শেষ করলাম। তো অফিসে নাস্তা আনাইছি, because যেহেতু আমি নাস্তা করে যাইনি, আর যেহেতু ম্যাকপাই ওপেন করছে এতদিন পরে, সো নাস্তা তো খেতেই হয়। আমি সবসময় বেশিরভাগই নাস্তা খেলে ম্যাকপাই থেকে খাই। তো ম্যাকপাইয়ের এই ডালটা, ও মাই গড, এত মজা যা বলার বাহিরে। আপনারা যারা যারা ম্যাকপাই খেয়েছেন তো তারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের এক্সপিরিয়েন্সটা আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে ম্যাকপাইয়ের খাবার বরাবরই অনেক বেশি ভালো লাগে, ওদের প্রত্যেকটা আইটেমই খুবই ভালো থাকে এবং খুবই ফ্রেশ থাকে। তো এই জন্য বেশিরভাগই ওদের এখান থেকে খাওয়া হয়। ওদের সকালে কিন্তু অনেক টাইপের নাস্তা থাকে। তো আর এটা হচ্ছে কলা রুটি, আমার অফিসের স্ন্যাক। যাই হোক, এটা হচ্ছে 12:30 12টার সময় দেওয়া হয়। আমিও এই যে টুকটাক করে একটু খাচ্ছিলাম। তারপর আমি আর আমার বোন মিলে চলে গেলাম যমুনাতে, এবং যমুনাতে কিছু কাজ ছিল। তো কাজ সেরে পর আমরা ভাবলাম যে আচ্ছা হালকা পাতলা কিছু খাই, because হচ্ছে আমি তো অফিসে লাঞ্চ করি না, তো বাসায় যে লাঞ্চ করি। তো এই জন্য ভাবছিলাম যে আচ্ছা হালকা পাতলা কিছু খাই, দেখি তো আমরা ভাবলাম যে শর্মা হাউসে যাই পাস্তা খাই। তো আমার বললো যে আচ্ছা তাহলে চলো আমরা যাই শর্মা হাউসে যাই পাস্তা খাই। ওকে ঠিক আছে। তো আমি আর আমার বোন চলে আসছি শর্মা হাউসে। তারপরে হচ্ছে এটা হচ্ছে যমুনার যে আউটলেটটা ওইটাতেই, এই আউটলেটটাতেই না রোনালদো পাস্তাটা পাওয়া যায়। এছাড়া বসুন্ধরার যে আউটলেটটা আছে ওদের ওখানে রোনালদো পাস্তাটা না মেনুতে আছে আর না মুখে চাইলেও ওরা দেয় না, ওরা বলে যে ওরা নাকি বন্ধ করে দিচ্ছে, I don't know. হ্যাঁ, তো যাই হোক, আমরা অলওয়েজ এই যে এই পাস্তাটার সাথে মেয়োনিজ খেতে এত মজা লাগে যা বলার বাহিরে। আপনারা যারা যারা এই রোনালদো পাস্তাটা খেয়েছেন শর্মা হাউসে, তারা কিন্তু কমেন্ট বক্সে জানিয়েন যে আপনাদের কাছে এই পাস্তাটা ঠিক কেমন লাগে। আমাদের কাছে তো খুবই বেশি ভালো লাগে, ছোটবেলা থেকে খাচ্ছি। আমার দুইটা ফ্রেন্ড আছে আর ওরা আমরা সবসময় ছোটবেলা থেকে আমরা মানে এই পাস্তার ফ্যান। তো যাই হোক, এই তো বাসায় চলে আসছি। আর এসে দেখলাম যে আম্মু হচ্ছে রান্না করছে, ডাল দিয়ে রান্না করছে লাউ, তারপরে হচ্ছে এখানে শুটকি দিয়ে হচ্ছে পটল বেগুন, তারপর লাউয়ের ডগা দিয়ে এগুলো রান্না করছে। তো এগুলা দেখে ভাবলাম যে ওকে খেতে বসে পড়ি। তো পরে হচ্ছে খেয়ে ফেললাম আর কি। এই তো চলে যাচ্ছে দিন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।